বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরেই আপনারা খুব সহজেই খুব মজাদার চিকেন বিরিয়ানি রান্না করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to ঘরোয়া রান্না। তো আমি চিকেন বিরিয়ানির জন্য শুরুতেই নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণ মুরগি নিয়েছি, এটা আমি ভালো করে মেরিনেট করে রেখেছি। আর আমি নিয়েছি এক কেজি পরিমাণ পোলাওয়ের চাল, এটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আমি আলু নিয়েছি হাফ কেজিরও একটু বেশি, এটা বড় টুকরো করে নিয়েছি, নিয়ে এটা লবণ দিয়ে ভালো করে মেখে ভালো করে ভেজে নিয়েছি। টক দই নিয়েছি এক কাপ পরিমাণ, এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আমি আজকে ইউজ করব রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানি মশলা। এই মশলা দিয়ে যদি বিরিয়ানির বিরিয়ানি রান্না করেন সেটা কিন্তু টেস্ট অসাধারণ হয়, আমার ভীষণ পছন্দের। তবে কাঁচামরিচ আস্ত নিয়েছি আট দশটা। প্রথমেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে এটা ভালো করে ভেজে বেরেস্তা করে রেখে দিব। তারপর সেই তেলেই আমি আবার এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে এখন আমি মাংসটা রান্না করব। তো দেখুন পেঁয়াজটা একটু হয়ে এসছে, সেখানে আমি সেই মেরিনেট করা মাংসটা ঢেলে দিয়েছি। আমরা ভালো করে এটা মিক্স করে নেব। এখন আমরা দিয়ে দিচ্ছি সেই রাঁধুনি রেডিমিক্স মশলাটা। এই মশলা দিলে কিন্তু অন্য আর কোনো মশলাই দিতে হয় না আপনার, এখানে সব ধরনের মশলাই দেওয়া থাকে, জাস্ট আপনার টক দই, লবণ এসব দিতে হয়। মশলার সাথে ভালো করে মিক্স করে আমি এখানে টক দইটা দিয়ে নিয়েছি। আর লবণটা কিন্তু অবশ্যই চেক করবেন, যদিও লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম, তারপরে লবণ দেওয়ার আগে লবণটা একটু চেক করে নেবেন। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই কাপে টক দই ছিল, তো আমি টক দইটা পানি দিয়ে মুছে আর কি দিয়ে দিয়েছি, নষ্ট করিনি এই আর কি এজন্য। তো এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটা ঢেকে রাখবো, কারণ এটা সিদ্ধ হতে হবে। খুব বেশি কিন্তু সময় লাগবে না, যেহেতু এটা মুরগির মাংস, তা ব্রয়লার মুরগি, এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। তো দেখুন কালারটা কিন্তু জোশ একটা কালার আসছে। এদিকে আমি পানি রেডি করছি। আমি যেহেতু এক কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি, তো এখানে আমি দুই কেজি পরিমাণ পানি নিয়েছি। এটা সবসময় মনে রাখবেন যে পোলাও রান্না হোক বা বিরিয়ানি রান্না হোক, সবসময় যতটুকু চাল নিবেন তত তার দ্বিগুণ পরিমাণ কিন্তু পানি নিতে হবে আপনার। এখন আমি চালটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই আপনি চেক করে নেবেন, লবণের পরিমাণ তো আসলে অ্যাকচুয়ালি বলা যায় না, তো এটা আপনার স্বাদ অনুযায়ী আপনি কিন্তু নেবেন, চেক করবেন, অবশ্যই চেক করে নেবেন। তো লবণ দিয়ে আমি ভালো করে এটা ভেজে নিব। যত ভালো ভাজা হবে বিরিয়ানিটা কিন্তু তত ভালো ঝরঝরা হবে।
আমার ভাজা শেষ, আমি এখন পানিটা দিয়ে এটা একটু ফুটে আসা পর্যন্ত ওয়েট করব। আমি হাই হিট কিন্তু এখন দিয়ে দিব, একদম চুলার মধ্যে যেই হাই হিটটা থাকে আমি কিন্তু এখন সেই হাই হিটটা দিব। দেখুন এটা কিন্তু একটু একটু বলকের মতো আসছে। তো যখন বলকের মতো আসবে সেই মুহূর্তে আমি সেই আমার রান্না করা চিকেনটা দিয়ে ভালো করে কিন্তু মিক্স করতে হবে। হ্যাঁ, ভালো করে মিক্স না করলে হবে কি, কোথাও মশলা লাগবে কোথাও মশলা লাগবে না, এরকম হয়ে থাকবে। তো ভালো করে মিক্স করে নিতে হবে। আর আলু কাঁচামরিচ সবই একসাথে এখন আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু মিক্স করবো। আমি বারবার করে বলছি কারণ এই ভুলটা আমার কিন্তু আগেও হয়েছিল, তো এই জন্য আমি বারবার বলছি যে ভালো করে মিক্স করতে হবে যাতে পুরোটা চালের মধ্যেই আপনার হচ্ছে মশলাটা লাগে। তো আমি কিন্তু এখানে সেই ভেজে রাখা বেরেস্তাটাও দিয়ে দিয়েছি। এটা ঢেকে রেখেছিলাম আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আমি দমে দিয়েছিলাম, একদম অল্প আছে দমে দিয়েছিলাম। তো এটা কিন্তু যে এখনও কিন্তু শক্ত আছে, এজন্য আমি একটু নাড়া দিচ্ছি। এটা কিন্তু নাড়তে হবে অবশ্যই, কারণ নিচেরটা দেখা যাবে হয়ে গেছে, উপরেরটা হয়নি। তো এই জন্য ভালো করে একদম শক্ত থাকা অবস্থাতেই ভালো করে নাড়তে হবে। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু পারফেক্ট হয়েছে, দেখতে কেমন ইয়াম্মি লাগছে না? তো আর দেরি কেন, আজই রান্না করে ফেলুন না সুস্বাদু চিকেন বিরিয়ানি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।